আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে আমি আছি আজকে এখানে একটা রেস্টুরেন্টে আসছি ইফতারে, ইফতার পার্টিতে। এই যে এখানে আমার বড় ভাই আছেন এখানে, ঠিক আছে। এই ছেলে এদিক তাকাও, এই যে সবাই মিলে এখানে আসছি। এই যে আমাদের সুপারভাইজার রিয়াজুল ভাই আসছে। এই বস, এই সিরিয়াল পুরাটাই, এই সিরিয়াল পুরাটাই আমাদের। এই সবাই আসছে, এই যে অনেকে আসছে, সবাই আসতেছে, অনেক মানুষ আসতেছে। অবশ্য প্রথম সাইডে এদিক হয় নাই তো, এই পাশে হয়েছে, এই পাশে আমাদের পুরোটাই অবশ্য। এই হলো অবস্থা। আজকে আমাদের এই ইফতারের অংশ নিচ্ছি সবাই মিলে। তো সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এখানে আমি বসবো কিন্তু, থাকেন, ঘুরে আসি, ঠিক আছে। যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক একটা কমেন্ট করবেন, মতামত জানাবেন, ইনশাল্লাহ দেখা হবে। কিরে তুই আইসস? দেখি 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 আমি এ এই এখানে সব আমাদেরই লোকজন সবাই এখানে। এখানে সোহেল ভাই আছে, সবাই আছে ইনশাল্লাহ। এই সিটে আরো লোক আসবে, আমাদের লোক আসেই নাই। তো জায়গাটা অসাধারণ বললেই চলে, অস্থির। তো আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই। আমিও ভালো আছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এই হচ্ছে অবস্থা। রিয়াজুল ভাই, কালাম ভাই থাকেন। এই হচ্ছে আমাদের স্থান।